বন্ধুরা, একদিকে চীন আমাদের manufacturing য়ে থামাতে চেয়েছিল, কিন্তু অন্যদিকে ভারত এমন একটি ধন পেয়ে গেছে যা সারা বিশ্বে তোলপাড় ফেলে দিয়েছে। এই ধন এত মূল্যবান যে এটি পেলে ভারত বিশ্বের সবচেয়ে বড় manufacturing পাওয়ার হাউস হতে পারে। আসুন এই ভিডিওতে এই প্রশ্নের উত্তরগুলো জেনে নিই। বন্ধুরা, আপনারা জানেন যে গত কয়েক মাস ধরে চীন ভারতকে rare earth এলিমেন্ট রপ্তানি করা বন্ধ করে দিয়েছে। কেন? কারণ ভারত manufacturing ক্ষেত্রে, বিশেষ করে smartphone এবং electronics এ চীনকে কঠিন প্রতিযোগিতা দিচ্ছে। সম্প্রতি আমরা আমেরিকায় smartphone রপ্তানির ক্ষেত্রে চীনকে পিছনে ফেলে দিয়েছি। অর্থাৎ আমেরিকায় বিক্রি হওয়া প্রতি তিনটি smartphone এর মধ্যে একটি এখন ভারতে তৈরি হয়। চীন এই কারণে ভয় পেয়ে গেছে এবং আমাদের অগ্রগতি থামাতে এই কৌশল নিয়েছে। কিন্তু বন্ধুরা, বলে না যে সংকটই সুযোগ নিয়ে আসে। যেখানে চীন আমাদের থামাতে চেয়েছিল, সেখানেই ভারত এমন একটি ধন পেয়ে গেছে যার পরে আমাদের চীন বা অন্য কোনো দেশের উপর নির্ভর করতে হবে না। হ্যাঁ, আমি কথা বলছি Madhya Pradesh এর Singrauli coal fields নিয়ে। এটি সেই জায়গা যা তার বিশাল কয়লার ভাণ্ডারের জন্য পরিচিত। কিন্তু এখন এই কয়লার খনির নিচে বিজ্ঞানীরা rare earth এলিমেন্টের প্রচুর ভাণ্ডার খুঁজে পেয়েছেন। এটি কোনো ছোটখাটো আবিষ্কার নয়। আমাদের খনিজ মন্ত্রী নিজেই Lok Sabha য় এর সত্যতা নিশ্চিত করেছেন, তাও খুব বেশি পরিমাণে। কিন্তু এই rare earth minerals এত বিশেষ কেন? আসলে এটি সতেরোটি ধাতু এবং উপাদানের একটি গ্রুপ যা আধুনিক প্রযুক্তির মেরুদণ্ড। আপনার হাতে যে smartphone আছে, আপনার বাড়িতে যে টিভি আছে, ইলেকট্রিক কার, এমনকি প্রতিরক্ষা প্রযুক্তি, মিসাইল এবং সোলার প্যানেল, এই সব তৈরি করতে এগুলো ব্যবহার করা হয়। এটি কেবল একটি ধন নয়, এটি ভবিষ্যতের প্রযুক্তির চাবি। এখনও এর অনুসন্ধান এবং জরিপের কাজ চলছে। বিজ্ঞানীরা এটি জানার চেষ্টা করছেন যে এই ভাণ্ডার কতটা বড়। কিন্তু এখনও পর্যন্ত পাওয়া তথ্য থেকে এটি অনুমান করা যায় যে এই ভাণ্ডার এত বিশাল যে আমরা বিশ্বের সবচেয়ে বড় rare earth ধারণকারী দেশগুলির মধ্যে একজন হতে পারি। এর মানে হল যে ভারত এখন শুধু manufacturing য়ে আত্মনির্ভর হবে না, বরং এই উপাদানগুলি সারা বিশ্বে রপ্তানি করে গ্লোবাল supply চেইনের বশ হয়ে যাবে। বন্ধুরা, এটি শুধু Singrauli র কথা নয়। আমাদের খনিজ মন্ত্রী এটাও জানিয়েছেন যে দেশের আরও অনেক জায়গায় rare earth এলিমেন্টের অনুসন্ধান চলছে। আশা করা যায় যে ভবিষ্যতে আমরা এমন আরও jackpot পাব। তাই আসুন আমাদের বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়ারদের অভিনন্দন জানাই, যারা দিনরাত পরিশ্রম করে ভারতকে এই বিষয়েও আত্মনির্ভর করার জন্য লেগে আছেন। এই আবিষ্কারটি কেবল একটি ধন নয়, এটি ভারতের উজ্জ্বল ভবিষ্যতের ইঙ্গিত। এমন একটি ভবিষ্যৎ যেখানে আমরা কারোর উপর নির্ভর করব না, বরং বিশ্ব আমাদের উপর নির্ভর করবে। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে কমেন্টে ইয়েস টাইপ করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।